অনেক গরম পড়েছে পুটু, চলো চান করবো আমরা এখন। হ্যাঁ, ওই যে দিদি শ্যাম্পু বার করছে, চলো চলো কলে চলো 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 রে। আমার পটল পটল বুড়ো দেখো কোথায় ঢুকে আছে। চলো, তুই আসবি না তো? যা যা যা। দেখো কি একটা টিকটিকি দেখে দেখো কিরকম করে উঠলো, আমি ভাবলাম কি না কি।
টিকটিকি ছিল, বালতিটা নড়ালাম।
হ্যাঁ, কইলে আমাদের পুচু নানিকে চান কলিয়ে দিলে ঠান্ডা লাগবে কত সুন্দর। ওই বাবা দেখো পুতু, দেখো চান করবে পুতু এখন। আয় পটল আয়, পটল চান করবে না, পটলের আজকে চান করতেই হবে। আয় এখানে এখানে, ওটার উপরে। ও বাবা, ও বসেছে। আমার গরম কলে না রে, একটুও একটুও গরম কলে না আমার, আমি চান চলবো না। হ্যাঁ, ও চান চলবে না। দেখো পটল, পটলে নাকি একটুও গরম কলে না। ও ভুতু চান করতে বসে পড়েছে দিদির সাথে। দেখো ও ভুতুর অনেক গরম কলে, তাই ভুতু কলুক, আমি চান করবো না। 9:30 বাজে, রোদে দেখো ভরে গেছে। কি করছিস রে?
উপর দিকে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, ওর মাথায় দেখো ফোঁটা ফোঁটা জল দিচ্ছে, বদমাইশি শুরু করেছে বসে। চান করে দিয়ে তাড়াতাড়ি। দেখো দেখো তাকাতে পারছে না বেচারি, কানে জল না ঢুকে যায় যেন।
না, ওটা আর ঢুকবে না, চিন্তা নেই।
ওই দেখো বৃষ্টি পড়ছে নাকি।
নিজে তো আর পড়লো না।
হ্যাঁ, মাথাটার মধ্যে জল ফেলছে আর ও চাটছে,
আরে ফেলিনি এখনো, দাঁড়া।
আগেই রেডি হচ্ছে। বাবা
পুকুর বানাবি
বাবালে এখন পুকুল বানাবে।
ওখান থেকে।
এ তুই কি করছিস রে? বসে বসে এটার উপরে তুই আবার টুক করে কখন হেসি করে দিবি। বস, তোকে চান করাবে। আমার ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। কিরে তোরা চান করতে করতে ঘুমিয়ে পড়ছিস নাকি? হ্যাঁ ঘুমাচ্ছে? বলে বাবলে দেখো চান করতে করতে ঘুমিয়ে পড়েছে ভুতু। দেখো নাক ডাকছে মনে হচ্ছে ভুতু নানি। ওলে বাবলে এ কত আলাম বাবা। এ দেখো জল আটকে বসেছে, জল ধরেছে, এই যে জল জমিয়েছে ওইখানে, জামাগুলো দিয়ে কলপারে জল জমিয়ে বসে আছে।
তুমি ঘুমো, তোমার ঘুম
ওলে বাবা, জল জমিয়ে তারপরে ঘুম চান করছে। দেখো নাক ডাকছে, আবার নাক ডাকার শব্দ হচ্ছে। বাবা কত শান্তি। আচ্ছা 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 আচ্ছা, চলো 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 চলো, ঘরে ঘরে ঘরে। তুই কোথায় যাচ্ছিস? আয় ভূতু আয়, ভূতু এই ঘরে, এই ঘরে, ভূতু ভূতু এই ঘরে, এই ঘরে। হ্যাঁ মোচো। এ চান হয়ে গেছে আমাদের। ওলে বাবা। এ পম যা কলে, যা কলে, যা কলে, কলে দিদি ডাকছে। ও দেখো লুকিয়ে পড়ছে। আয় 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 আয়, চলো চলো কলে, চলো কলে চলো। ভূতু মোচো। হ্যাঁ তুমি গা মোচো। আয় পম, বাইরে এপিউ ডাক, যা।
কমায়।
দেখো শুনছে বসে। চলো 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 চলো। এ যাবে না, এর মিডিলে একবার ভুতুর হয়ে গেছে, দেখো ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। চলো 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 চলো। আমার পতল কুমাল গান বলা গো।
আয় আয়,
হ্যাঁ পতল এখন চান করবে।
ওট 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 ওট।
পতল
এই হিস করবি না, এখানে আয়,
ওরা এইখানে কলপারে আসলে হিসি পেয়ে যায়। আমি কি করব দিদি?
এখানে আয়।
আগে হিস করে নিক।
না হিসি করতে হবে না, কে গন্ধ ছুটবে হিসি।
ওরে বাবা। হ্যাঁ চান করো।
দেখ তো ঠান্ডা কত সুন্দর জলটা।
হ্যাঁ
তুই এরকম ভাবে শো, তাহলে জল আটকে যাবে। শো শো না,
ও শোবে না, ও ভুতুর মতন চাপটি মেরে ও শোয় না।
শো শো।
ওরে বাবা, কম জল পছন্দ করে না। ভুতু হেভি জল চান করতে ভালোবাসে, আর পম চান করতে ভালো লাগে না। ও দেখো না ব্যাঙের মতন বসেছে। এই উঠলো, উঠে যাবে, উঠে যাবে।
এ এ এ ঠিক করে বস, ঠিক করে বসে থাক।
শোন পাপড়ি এখনই তুবড়ে যাবে। কি পম, তোমার চান করতে ভালো লাগে না? এতটুকু ভালো লাগে না? ওলে বাবা, জল আটকাচ্ছে দেখো। ও
তুই তো শুতেই পারিস নি, এখান দিয়ে চলে যাচ্ছে ওখান দিয়ে চলে যাচ্ছে, এত বাটকুল। এর থেকে তো ভূত লম্বা ছিল।
ওলে বাবা রে, সব জল বেরিয়ে গেল।
আবার বেরি করে দিল। শো
আর বসবে, শোবে না, থাক ছেড়ে দে ওকে, এমনি ভেজা।
না, এমনি ভেজাতে গেলে আমি ভিজে যাবো আরো।
ওই যে ওইখানে হুলো চলে এসছে, এবার হুলোকে চান করিয়ে দে। ওই যে হুলো চলে এসছে, ওকে সরিয়ে ও হুলোকে চান করা। হ্যাঁ করো করো, তাড়াতাড়ি চান করে নাও। হ্যাঁ এই তো চোখ বন্ধ হয়ে এসছে, দেখি তো ভুতু কি করছে। আর ওই যে হুলো এসছে, ওখানে বসে পড়েছে। তুমি যাও, পাকা চলছে না ঘরে? হ্যাঁ যাও, মোচো তুমি। বলছে তুমি আসছো না, আমি কি করে মুছবো? আমি দেখাবো না ভিডিও করে? হ্যাঁ মোচো। দেখো ফান পেতেছে, আমাকে যেন কি বলবে, কি যেন বলবে ভূতু।
ওই দেখো কি এখন সব কথা, রাজ্যের কথা আমাকে বলবে দেখো। হ্যাঁ, তুমি আমাকে এইটা দিয়েছো, আমার বিছানার চাদরটা কই? হ্যাঁ, তুমি আমাকে এইটা দিয়েছো, বিছানার চাদর কই আমার? একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে রেখেছো, এইটাই কি মোছা যায়? হ্যাঁ, আমি এটাই মুছতে পারবো না, যাও আমার বড় ন্যাকড়া লাগবে, আমার বিছানার চাদর লাগবে, এইটা আমি ছিঁড়ে ফেলবো। পছন্দ হয়নি দেখো, ওইটা দিয়েও মুছবে না, ওর বিছানার চাদরটা দিতে হবে। কই বিছানার চাদর কোথায় তোমার বিছানার চাদর? ওই যে ওই যে ওই যে, ও তুমি দাও আমাকে। হ্যাঁ, ওকে এখন এই বিছানার চাদর দিতে হবে। দেখো কত আনন্দ পেয়েছে, ওলে বাবা, ও বিছানার চাদরে মুছবে, এমনি মুছতে পারে না। দাঁড়া দাঁড়া পেতে দি। আরে আমি পেতে দিই, বলে না তোমার পাততে হবে না, আমি পেতে নিচ্ছি। ওই দেখো আমাকে পাততে দেবে না। নে নে, হয়েছে, তাড়াতাড়ি মুছে নে, পটলা এসে কিন্তু এর মধ্যে হিসি করে দেবে না হলে। নে মুছ, দিলাম তো, আরও কি লাগবে নে। ওই দেখো আবার পাততে দেবে না। নে নে নে, মোচ মোচ মোচ, তাড়াতাড়ি মোচ। এটাও পছন্দ হয়নি? কি লাগবে? হ্যাঁ কি লাগবে? কি কি? হেই, তুই আগে মোচ, মোচ ওখানে মোচ, শো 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 শো। এখন বল নেবে, এখন বল দেখানোর জন্য আর কি, মাথাটা এখন গরম হয়ে গেছে, এখন যা চাইবে আমার তাই দিতে হবে। চুপ করে শুয়ে থাকবি ওখানে। কেন? কি অবস্থা দেখো কি করেছে।
শোয়াতে পারবো না তো কি হয়েছে, দাঁড় করিয়ে রাখবো।
ও শুচ্ছে না বলে ওকে কি করেছে, ড্রামের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। দেখো কি অবস্থা।
পশম ভেজাতেই পারছি না।
আর তুই কি করছিস? তুইও দেখবি পটল কি করছে, পটলকে কি করেছে কপাল দেখো, সোনপাপড়িকে ঢুকিয়ে দিয়েছে হাওয়ার মধ্যে।
এবার পশম ভিজে গেছে, আহ শান্তি।
নে চান করেই দে তাড়াতাড়ি, সাবান শ্যাম্পু আমাকে।
তোরা কোথায় পালাবি, যা পালা।
হ্যাঁ দেখো পালিয়ে যায় বলে কোথায় ঢুকিয়ে দিয়েছে পটলকে। হ্যাঁ চান করিয়ে দাও। আয় দেখো চানু করতে করতে হিসি পেয়ে গেছিল, তো চানু করে এসে আগে হিসি করে নিল। হ্যাঁ দেখো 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 কীরকমভাবে মুছবে দেখো। ওলে বাবালে, ওই ঘরে যেতে দেবো না, তাহলে ওইটাতে খ্যাক করে উঠবে আর ও টুক করে গিয়ে ভুতুর নাইটির মধ্যে হিসি করে দেবে। চল ওইখানে যা, এ তুই ওদিকে যা, ও রেডি ছিল। হ্যাঁ মোচো, তোমাকেও পাখা চালিয়ে দিই। হ্যাঁ ভালো করে মোচো, সুন্দর করে মোচো। ওই ভুতুর যেইটাই মুছেছে সেইটাই যদি ওকে মুছতে দিই তা গন্ধ শুকে টুক করে হিসি করে দেয়। এইটাকে এই ঘরে রেখে দিয়েছি। নে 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 মোচ, সুন্দর করে মোচো, ভালো করে মোচো, একটুও জল থাকে না যেন। হ্যাঁ চানু হয়ে গেছে আমাদের। হ্যাঁ আজকে স্কুল আছে, ছদ্দির স্কুল খুলেছে, চানু হয়ে গেছে, এবার দুজনে স্কুল যাবে। হ্যাঁ যাবে, স্কুল যাবে।
যাবে স্কুল? কই ব্যাগ কই, জামা কই? সর্দি ড্রেস বানানো দেওয়া আছে, কিন্তু আজ এখনো পর্যন্ত হয়নি, ঘুরে এসছে। আগের ড্রেস পরেই স্কুলে যাবে। 11-12 হচ্ছে গিয়ে ওদের আলাদা ড্রেস। হ্যাঁ, পম্বুতুর জন্যও তো বানাতে হবে, তাই ওদের বানানো নেই বলে তাই আর কি ওরা স্কুলে যাবে না। কই ভুতু? ভুতু কি স্কুল যাবে? হ্যাঁ, তুমি যাবে ছদ্দির সঙ্গে স্কুলে? যাবে না? তুমি ঘরে বসে শুধু হাওয়া খাবে? হ্যাঁ, আর পমের সঙ্গে ঝগড়া করবে শুধু? তাই দুটোকে দুই ঘরে রেখেছি, নালে বেটা গিয়ে ওইখানে টুক করে গিয়ে ওইটার মধ্যে হিসি করবে। দেখো লাফিয়ে লাফিয়ে গিয়ে পড়ছে, লাফিয়ে লাফিয়ে গিয়ে মুছছে। মোছো তাড়াতাড়ি, এবার শুকিয়ে গেলে স্কুলে যাব। হ্যাঁ, ওই যে ছদ্দি রেডি হচ্ছে, জামা পরছে, নিয়ে যাবো ব্যাগ নিয়ে। কে যাবে স্কুলে? হ্যাঁ, কে যাবে? তুমি যাবে? ও বাবা, শুকিয়ে যাক, দিদি রেডি হোক, তারপর যাবে। হ্যাঁ, নতুন জামা আসেনি, দিদি পুরোনো ড্রেস পরেই যাবে। তুমি ওখানে মোচো, মুছবে না? ওলে বাবালে, মুছবে না। দেখো হয়েছে, চান হয়ে গেছে। এটাকে এইখানে এনে, এইখানে এনে, এইখানটায় ভালো করে শোকা, দেখবি শুকিয়ে যাবে। ও এখন কতক্ষণে আর কি, ওই যে ভুতুর ওইখানে ও তাকিয়ে আছে, ও কখন আসবে দেখো না। ও যদি আসে না, তোর বিছানার চাদরে কিন্তু হিসি করে দেবে। না না, কর কর কর। ব্যাস, চান হয়ে গেছে আমাদের। আমরা এখন সুন্দর সুন্দর দেখতে হয়ে যাবো একটু পরেই। হ্যাঁ, বসো ওখানে বসো, তুমি ওখানে বসো, আর তুমি ওখানে বসো। দিদির সঙ্গে স্কুলে যাব আমরা আজকে। হ্যাঁ, বসো।